ডিসেম্বরে দেশে ফিরছেন তারেক রহমান। পুরোদমে চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি।
আমি বাংলাদেশের রাষ্ট্রপতির আমি বাংলাদেশের
নিরাপত্তাজনিত কারণে সুনির্দিষ্ট তারিখ এখনো জানা না গেলেও দেশে প্রস্তুত রয়েছে তার আবাসন ব্যবস্থা অফিস।
প্রধানমন্ত্রী।
বিএনপির একটি প্রতিনিধি দল ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক করেছেন। তবে বিজয় দিবসের আগেই তিনি দেশে ফিরবেন বলে জানা গেছে। দেশে ফেরার পর নেতাকর্মীদের মধ্যে উদ্দীপনা তৈরি হবে, এটি মাথায় রেখে নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে প্রস্তুতি চলছে। তার ফেরার দিন বড় কোনো জনসমাগম হবে কিনা তা তারেক রহমানের নিজস্ব সিদ্ধান্তের উপর নির্ভর করছে। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, গুলশান দুই এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে থাকবেন তারেক রহমান। সূত্রমতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের থাকার জন্য ওই বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। এছাড়া ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের মাহবুব ভবনেও তিনি অবস্থান করতে পারেন বলে আলোচনা রয়েছে। এটি তার শ্বশুর সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বাসভবন। অন্তর্বর্তী সরকার সম্প্রতি গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ির নামজারি সম্পন্ন করে সংশ্লিষ্ট কাগজপত্র খালেদা জিয়ার হাতে বুঝিয়ে দিয়েছে। এই বাড়ির পাশে ফিরোজা ভবনেই থাকেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। উনিশশো একাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর তৎকালীন সরকার তার স্ত্রী খালেদা জিয়াকে বাড়িটি বরাদ্দ দেন। এরপর দীর্ঘদিন ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের কাছে ভাড়া ছিল বাড়িটি। বিএনপির অপর আরেকটি সূত্র জানায়, চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে তারেক রহমান অফিস করবেন। তার বসার উপযোগী করে ইতিমধ্যে কক্ষটি সাজানো হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী সিএসএফ তারেক রহমানের নিরাপত্তার দায়িত্বে থাকবে। এদিকে নির্বাচনী প্রচারণাকে সামনে রেখে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে বিএনপি। খালেদা জিয়া ও তারেক রহমানের নিরাপত্তায় গাড়ি কেনার অনুমতি ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নেওয়া হয়েছে। গত অক্টোবরে একটি বুলেট প্রুফ বাস ও জুনে একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমোদন দেওয়া হয়। দলের কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের ব্যবহারের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য আবেদন করেন। এছাড়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে দলটি। বিএনপি যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ফেরার তারিখ এখনো ঠিক হয়নি, তবে নির্বাচনে তার নেতৃত্বে আমরা অংশ নেব। তাই তিনি শীঘ্রই দেশে ফিরবেন এটা ধরে নেওয়া যায়। তার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার তার নিরাপত্তা নিশ্চিন্তে সর্বোচ্চ ব্যবস্থা নেবে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, তারেক রহমানের দেশে ফেরার জন্য পাসপোর্ট বা ট্রাভেল পাস প্রয়োজন হলে সরকার তা তাকে দেবে। প্রায় সতেরো বছর ধরে লন্ডনে আছেন তারেক রহমান। দু হাজার সাত সালের সাত মার্চ তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে গ্রেপ্তার করে কারাগারে থাকাকালীন তার উপর অমানসিক নির্যাতন করা হয়। দু হাজার আট সালে তিন সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান এবং এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য পরিবার সহ লন্ডনে চলে যান। সেখানে থেকেই তিনি দলীয় কার্যক্রম পরিচালনা করেছেন। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার পর তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সব মামলা থেকে তিনি অব্যাহতি পান। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।